আজান হয়ে গেল, আপনি মসজিদে যান না। কিন্তু যদিও আপনি আমি মসজিদে না যাই, আমি মরার পরে মসজিদের খাট আমার বাড়িতে আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? ওই মরণ কি আমাদেরকে স্মরণ করতে হবে। আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, ও পৃথিবীর উম্মত, এই পৃথিবীর মায়া একদিন তুমি চিরতরে চলে যাবে, সেই কবরের মধ্যে তোমার ভাই যাবে না, এই কবরের মধ্যে তোমার বন্ধু যাবে না। যেই বন্ধুরে তুমি রাত্রে 12টায় ফোন দিলে বন্ধু ঘর থেকে বাহির হয়ে যায়, ওই বন্ধুরে মারা যাওয়ার পরে ওই বন্ধুকে জোর করেও তার কবরে দেওয়া হবে না। কথা কোন ঠিক কিনা? ওই কবরে মা নাই, বাবা নাই, ওই কবরে বন্ধু বান্ধব কেউ যাবে না। যদি জিজ্ঞেস করেন, হুজুর ওই কবরে কে থাকবে আমার কবরের মধ্যে? আমার নবী ডাক দিয়া কই, তাতাল চরের যুবক, ও আশেপাশের যুবক, ওই কবরে মা থাকবে না, বাবা থাকবে না। যেই সন্তানের জন্য তুমি কষ্ট করতেছ ওই সন্তান তোমার কবরে যাবে না। যেই বাবার জন্য তুমি রাতকে রাত বলো নাই, সন্তানের জন্য দিনকে দিন বলো নাই, ওই সন্তান তোমার কবরে যাবে না। কিন্তু আমার নবী বলে, এই দুনিয়াতে থাকা অবস্থায় কোন উম্মত যদি আমি নবীর প্রেমে পইরা দুনিয়ার জমিন ছাড়িয়া যায়, আমি আল্লাহর নবী কথা দিয়ে দিলাম, ওই উম্মত কবরে আসতে দেরি হবে, আমি রাসূল তার কবরে হাজির হইতে দেরি হবে না।
Bajitpur Media, সুন্নিয়তের অহংকার।
المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
ভাই স্টেজে সোমবার না?
الحمد لوليه والصلاة على نبيه والوزن والفضل والعدل والنجم بالجزم بوحدته بكبريائه বিসুলতানিন ওয়া বিইলানিন ওয়া বিইতকানিন ওয়া বিঈমানিন ওয়া বায়ানিন ফি ফুরকান। ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে পড়েন
ভাই, আরেকটু আওয়াজ জানিব, আওয়াজ তো কেন হয় না।
وعلى آل سيدنا পাথরে কালেমা পড়ে নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কাঁদে আমার দয়াল নবীর বিরহে। কথা বলেন ঠিক কিনা? পাথরে কালেমা পড়ে নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কাঁদে আমার নূরের নবীর বিরহে। আঙ্গুল মোবারকের ইশারাতে চন্দ্র দোবাগ হয়ে যায়, ওই নবীজি শুয়ে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা মহব্বত করেন মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা, জবান খোলেন লা ইলাহা, মোহাম্মদ লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, ওই মালিককে খুশি করার জন্য জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে? আমার যুবক বন্ধুরা, ও আমার মুরব্বী বাবারা, এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে অযথা আড্ডা দিচ্ছেন, ওয়াজ মাহফিল কিন্তু প্রতিদিন হয় না, ওয়াজ মাহফিল কিন্তু প্রতি রাত্রেই হয় না। আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, উম্মত, ও আমার উম্মতেরা শোনো, এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ তোমার দুনিয়াতে পাঠাইলেন, একদিন তুমি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে, কথা কোন ঠিক কিনা? যদি আপনি আমি মসজিদে না যাই, যদি আপনি জুমার দিন হয়ে গেল আপনি মসজিদে যান না, জোহরের আজান হয়ে গেল আপনি মসজিদে যান না, কিন্তু যদিও আপনি আমি মসজিদে না যাই, আমি মরার পরে মসজিদের খাট আমার বাড়িতে আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? ওই মরণ কি আমাদেরকে স্মরণ করতে হবে। আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, ও পৃথিবীর উম্মত, এই পৃথিবীর মায়া একদিন তুমি চিরতরে চলে যাবে, সেই কবরের মধ্যে তোমার ভাই যাবে না, এই কবরের মধ্যে তোমার বন্ধু যাবে না। যেই বন্ধুরে তুমি রাত্রে 12টায় ফোন দিলে বন্ধু ঘর থেকে বাহির হয়ে যায়, ওই বন্ধুরে মারা যাওয়ার পরে ওই বন্ধুকে জোর করেও তার কবরে দেওয়া হবে না, কথা কোন ঠিক কিনা? ওই কবরে মা নাই, বাবা নাই, ওই কবরে বন্ধু বান্ধব কেউ যাবে না। যদি জিজ্ঞেস করেন, হুজুর ওই কবরে কে থাকবে আমার কবরের মধ্যে? আমার নবী ডাক দিয়া কই, তাতাল চোরের যুবক, ও আশেপাশের যুবক, ওই কবরে মা থাকবে না, বাবা থাকবে না। যেই সন্তানের জন্য তুমি কষ্ট করতেছ ওই সন্তান তোমার কবরে যাবে না। যেই বাবার জন্য তুমি রাতকে রাত বলো নাই, সন্তানের জন্য দিনকে দিন বলো নাই, ওই সন্তান তোমার কবরে যাবে না। কিন্তু আমার নবী বলে, এই দুনিয়াতে থাকা অবস্থায় কোন উম্মত যদি আমি নবীর প্রেমে পইরা দুনিয়ার জমিন ছাড়িয়া যায়, আমি আল্লাহর নবী কথা দিয়ে দিলাম, ওই উম্মত কবরে আসতে দেরি হবে, আমি রাসূল তার কবরে হাজির হইতে দেরি হবে না। আর বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাইলে বলেন, আমরা আমার নবী আমার কবরের মধ্যে হাজির হোক আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? বাজানো, ও আমার দুনিয়ার নবীর উম্মত শোনো, এই দুনিয়ার মধ্যে একটা আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন যুগে যুগে আসে নাই। একজন আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ দুনিয়াতে যুগে যুগে পাঠায় নাই। আল্লাহ ডাক দিয়া কয়, নবীর উম্মত, ও নবীর উম্মত শুনো, আমি 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গাম্বর নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করলাম। কোন নবীর বেলায় আমার আল্লাহ এত খুশি হয় নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, পৃথিবীর সমস্ত মানুষ আমি আল্লাহর পাগল। কথা কোন ঠিক কিনা? আমরা কার পাগল? আল্লাহ ডাক দিয়া কয়, পৃথিবীর সমস্ত মানুষ আমি আল্লাহর পাগল, পৃথিবীর সমস্ত মানুষ আমি আল্লাহর খানায় কাবার জন্য পাগল। ও দুনিয়ার উম্মত শুনো, যদিও দুনিয়ার মানুষ আমি মাওলাকে খুশি করার জন্য পাগল পারা হয়ে গেছে, যদিও দুনিয়ার মানুষ আমি মাওলার প্রেমে মাতোয়ারা হয়ে গেছে, যদিও দুনিয়ার মানুষ আমি মাওলাকে খুশি করার জন্য পাগল পারা হয়ে গেছে, আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার উম্মত, যদিও আমি মাওলাকে খুশি করার জন্য মানুষ বিভ্রান্তি হয়ে পাগল হয়ে গেছে, মানুষ দুনিয়ার থেকে দৌড়া দৌড়ি কইরা আমি আল্লাহকে খুশি করতে চাই, ও পৃথিবীর মানুষ শুনিয়া লও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূল আমি মাওলাকে খুশি করার জন্য পাগল, আর আমি আল্লাহ আমি নবী রাহমাতুল লিল আলামিনের প্রেমে পাগল হয়ে গেছে। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাইলে ওই নবীর উম্মত আমরা হয়েছি, কথা বলেন ঠিক কিনা? এই নবী দারাদামের মধ্যে এই রবিউল আউয়ালে আসছেন। নবী রবিউল আউয়ালের মধ্যে 12 তারিখের মধ্যে আগমন করেছেন। নবী যখন আগমন করলেন, এই মাসের চাঁদ যখন দেখা গেল, এক শ্রেণীর ব্যক্তিদের অ্যালার্জি চুলকানি হয়ে গেছে।
জোরে বলেন ঠিক কিনা? এদের চুলকানি হয়ে গেছে কেন? কই রসুল দুনিয়াতে আসছে। ওই দিন দেখলাম ফেসবুকের মধ্যে এক জাহেল বলতেছে, রবিউল আউয়াল আসলে নাকি সুন্নিরা পাগল হয়ে যায়। আরে সুন্নিরা তো মদিনা ওয়ালার প্রেমে পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মদিনা ওয়ালার কাছে সুন্নিরা বিক্রি হয়ে গেছে, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর কাছে সুন্নিরা বিক্রি হয় নাই, সুন্নিরা সরাসরি বিক্রি হয়েছে মদিনা ওয়ালার প্রেমের কাছে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর মধ্যে আগমন করলেন। আল্লাহর হাবিব যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, যখন রবিউল আউয়ালের চাঁদ দেখা গেছে, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, 12টা মাসের মধ্যে যখন মুহররমুল হারাম মাস চলে আসে, যখন মুহররম মাস ঢুকে, তখন ঢুকে যায়, দেখা যায় কে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার নিচে আছে, কে হুসাইনি মুসলমান, কে ইমানদার মুসলমান, কে হুসাইনি মুসলমান, কে ইয়াজিদি মুসলমান। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, নবীর উম্মত, যখন তুমি দেখবা দুনিয়ার জমিনে রবিউল আউয়াল দুনিয়াতে আসছে, এই রবিউল আউয়াল আসার পরে এক শ্রেণীর ব্যক্তিরা দেখবা বেজার হয়ে গেছে, সুন্নি মুসলমান পাগল পারা হয়ে গেছে। কারণ সকল ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন নবী। কেন আমরা ঈদে মিলাদুন নবীকে সমস্ত ঈদের সেরা ঈদ বলি? যখন চিন্তা করে দেখবেন এই পৃথিবীর মধ্যে আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী আপনার নবী দুনিয়াতে আগমন করেছেন। এই যে প্যান্ডেল সাজাইলো, এই যে এত ঝিলিক মিলিক বাতি লাগাইলো, এখন বলেন সুইচ না দিলে কি বাতি জ্বলবনি? আওয়াজ করে বলেন, সুইচ না দিলে কি বাতি জ্বলবে? তাইলে বোঝা যায় সুইচের কারণে বাতি জ্বলে। কথা কোন ঠিক কিনা? যেই নবীর জন্য তুমি মৌলবী হইছো, যেই নবীর জন্য তুমি মৌলবী আসছো, যেই নবীর জন্য দুনিয়াতে নবী এই দিনে আগমন না করলে ঈদুল ফিতর হইত না, ঈদুল আযহা হইত না, জুমার নামাজ হইত না। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দেই, লাউলা কালামা খালাকতুল আফলাক, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, এই পৃথিবীতে আমি আল্লাহর হাবিবরে না বানাইলে আমি আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করতাম না। জোরে কোন ঠিক কিনা? তাইলে যখন মিলাদুন নবী আসে, সুন্নিদের প্রেমে মানুষ সুন্নিরা পাগল হয়ে যায়। কারণ সুন্নিরা মদিনাওয়ালার কাছে বিক্রি হয়ে গেছে, মদিনাওয়ালার প্রেমের কাছে বিক্রি হয়ে গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়ে, দুনিয়ার উম্মত শোনো, এই দুনিয়াতে রবিউল আউয়াল আসলে এক শ্রেণীর ব্যক্তিরা দেখবেন তাদের অ্যালার্জির মতো চুলকানি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দেখবেন ভাদর মাসে কুকুর যখন বেশি গরম লাগে তখন কুকুর দৌড়ায়া যায় পানিতে পড়ে। কথা কোন ঠিক কিনা? কোথায় পড়ে?
পানিতে পড়ে কেন? কুকুরে যদি আপনি জিজ্ঞাসা করতেন, কুকুর যদি জবান দ্বারা বলতে পারতো, কুকুর কইতো আমার গরম লাগে দেইখা আমি পানিতে পড়ি। যখন মিলাদুন নবী আসে, মিলাদুন নবীর চাদর উদয় হয়ে যায়। যখন মিলাদুন নবীর প্রেমের চাদর উদয় হয়ে যায়, তখন এক শ্রেণীর ডাব্লিউ মার্কা মৌলবীর গায়ে চুলকানি অ্যালার্জি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলে, নবীর উম্মত, ও নবীর উম্মত শুনো, ওই কবরে নবী বিনে গতি নাই, ওই কবরে নবী বিনে উপায় নাই, ওই হাসরে নবী বিনে উপায় নাই, ফুলসিরাতে নবী বিনে উপায় নাই। আপনি যেই জায়গার মধ্যে যাইবেন, এই দুনিয়ায় নবী ছাড়া উপায় নাই, ইহকালেও নবী ছাড়া উপায় নাই, পরকালে নবী ছাড়া উপায় নাই, হাসরে নবী ছাড়া উপায় নাই, কবরে নবী ছাড়া উপায় নাই, ফুলসিরাতে নবী ছাড়া উপায় নাই। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার উম্মত, যদিও আমি জান্নাতের মালিক ছিলাম, আমি আমার নবী জান্নাতের মালিক বানায় দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে বলেন, জান্নাতের মালিকের সাথে যদি আপনার প্রেমের কানেকশন না থাকে, তাইলে কি আপনি জান্নাতে যাইতে পারবেননি? আওয়াজ করে বলেন, জান্নাতে যাওয়া সম্ভব? যদি মনে করেন জান্নাতের প্রেমিক যিনি আছেন, জান্নাতের মালিক যিনি আছেন, ওই জান্নাতের মালিকের সাথে যদি আপনার চুল পরিমাণ বিরোধী থাকে, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি দুনিয়ার মধ্যে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারবা, আল্লাহকে আল্লাহ বলে জানতে পারবা, কিন্তু তুমি পূর্ণ ইমানদার হতে পারবা? জোরে বলেন, ইমানদার হতে পারবা? তুমি ইমানদার না হইয়া একটা কথা মনে রাখবেন বাজান, যদি মনে করেন আল্লাহর হাবিবের প্রতি আপনার প্রেম না থাকে, আল্লাহর হাবিবের প্রতি আপনার মহাব্বত না থাকে, আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবেন। নবী ছাড়া নামাজের কোনো গতি নাই, নবী ছাড়া প্রেমের কোনো গতি নাই, নবী ছাড়া মিলাদের কোনো গতি নাই, নবী ছাড়া রোজার কোনো গতি নাই। আল্লাহর হাবিব বলেন, তুমি কিয়ামত পর্যন্ত এই কপালের মধ্যে কর লাগাইতে পারবা, জান্নাতের আশা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের মালিকের সাথে যদি আপনার কানেকশন না থাকে, ওই জান্নাতের মালিকের সাথে যদি আপনার প্রেমের ভালোবাসা না থাকে, আপনি কখনো জান্নাতে যাইতে পারবেন? জোরে বলেন, জান্নাতে যাইতে পারবেন? আল্লাহর হাবিব এই দুনিয়ার মধ্যে ধারা দামের মধ্যে এই তারিখের মধ্যে আল্লাহর নবী রবিউল আউয়ালে আসছেন। রবিউল আউয়ালে আসার কারণে সমস্ত সুন্নি উলামায়ে কেরাম, সমস্ত সুন্নি মনা মুসলমান প্রেমে মাতোয়ারা হয়ে গেছে। 12 তারিখের জুলুসের মধ্যে আমরা যাব। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, নবীর উম্মত, ও নবীর উম্মত, শুনিয়া লও, জানিয়া লও, এই দুনিয়ার মধ্যে আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? কি করছেন? এই দুনিয়ার মধ্যে আল্লাহর নবী নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আমার নবীরে আমি না বানাইতাম তাইলে আসমান জমিন লৌহ কলম আরশে আজিম সাত আসমান আমি আল্লাহ যা কিছু বানাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু বানিয়েছি একমাত্র আপনি হাবিবের ওসিলা বানায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেছেন, जब तलक चांद तारे झिलमिला दे जाएंगे, जब तलक जश्न बेलादत हम मनाते जाएंगे, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु मालाइका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন আমার নবী ডাক দিয়া কয়, পৃথিবীর উম্মত শুনো, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত, এই দুনিয়ার মধ্যে আমার নবী নবী রাহমাতুল লিল আলামিনকে যদি না প্রেরণ করতেন, আল্লাহর হাবিব যদি না বানাইতেন, আল্লাহ তাআলা আল্লাহর আল্লাহিত্ব প্রকাশ পাইতেন না। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, নবীর উম্মত, এই রবিউল আউয়াল আসলে বোঝা যায় কে আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাত, কে ইয়াজিদি মুসলমান, কে হুসাইনি মুসলমান। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত শুনো, ওই কবরে নবী ছাড়া উপায় নাই, ওই কবরে নবী ছাড়া গতি নাই। যদি ওই কবরের মধ্যে নবীর হাজির করাইতে চাও, ওই কবর যদি সহজ করতে চাও, বলেন নবীর সাথে প্রেমের কালেকশন রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য চিন্তা করে দেখবেন এই পৃথিবীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তিরা কিয়ামত পর্যন্ত থাকবে, যারা নবীরে মানবে না, যারা নবী রাহমাতুল লিল আলামিনের শুভ আগমনকে অস্বীকার করবে। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, কিয়ামত পর্যন্ত মুনাফিক থাকবে। অতীতেও মুনাফিক ছিল, এখনো মুনাফিক আছে, কিয়ামত পর্যন্ত মুনাফিক দুনিয়ার জমিনে থাকবে। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, নবীর উম্মত, ও নবীর উম্মত শুনিয়া লও, এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ তাআলা আমার এই রবিউল আউয়ালে আগমন করাইলেন। এই রবিউল আউয়াল আসার পরে যেই সমস্ত মানুষ খুশিতে আত্মহারা হয়ে যাবে, খুশিতে পাগল পারা হয়ে যাবে, মনে রাখবেন তারাই হলো নবীর সাচ্চা আশিকে রাসূল, সাচ্চা গোলামে রাসূল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যখন 12 তারিখের জুলুস করি, এমনি একটা লোকরে যদি আপনি তাতালচর থেকে বলেন চলো হাইটা বাজিতপুরে যায়, তাইলে সে একবার যাওয়ার আগে 10 বার চিন্তা করবে হাইটে যাইতে পারবে কি পারবে না। যখনই মিলাদুন নবীর কথা আপনি বলবেন, যখনই বলবেন চলো জুলুসে যায়, চলো জশ্নে জুলুসে যায় বাজিতপুরে, তখন আপনি দেখবেন ওই লোকটা মুরব্বী কিন্তু হাঁটতে জানে না, হাঁটতে পারে না, কিন্তু মুরব্বী হওয়ার পরেও এশকে রাসূল তার ভিতরে থাকার কারণে, হুব্বে রাসূল তার ভিতরে থাকার কারণে সে এই তাতালচর থেকে হাঁটতে হাঁটতে বাজিতপুরে চলে যায়, বাজিতপুরে জশ্নে ঈদ মিলাদুন নবীর জুলুস করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পোষণ করে, আমরা কিয়ামত পর্যন্ত যতদিন এই পৃথিবীতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন, আমরা ততদিন পর্যন্ত জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করতেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? কোন বাতিল ফিকর আমাদেরকে যদি বলে সুন্নিরা এই মিলাদুন নবী করা বিদআত, সুন্নিরা এই জশ্নে ঈদ মিলাদুন নবী করা বিদআত, তোমরা বিদআত বলতে থাকবা, তোমরা বিদআত কিয়ামত পর্যন্ত বলতে পারবা, কিন্তু আমরা আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পোষণ করি, আমরা প্রকৃতপক্ষে যারা আশিকে রাসূল, গোলামে রাসূল, আমরা যতদিন পৃথিবীতে থাকবো ততদিন জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করতেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা জশ্নে জুলুসে যাইতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? জশ্নে জুলুসের তারিখ আগামী 6 অক্টোবর, আগস্ট, সেপ্টেম্বর, এই 6 সেপ্টেম্বর, অর্থাৎ আমাদের হয়তো অনেক আগে অনেক ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং বিভিন্ন উলামা ইকরাম বলেছিলেন যে 5 তারিখ হবে, কিন্তু চাঁদ একদিন পরে ওঠার কারণে সেটা 6 তারিখ হয়েছে। আগে ছিল শুক্রবার, এখন শনিবার হবে। আমরা যে যেখান থেকে আসছি না কেন, আমরা এই জশ্নে ঈদে মিলাদুন নবীতে অংশগ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা জশ্নে জুলুসে যাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? কারা কারা জশ্নে জুলুসে যাবেন হাত তুলে দেখান। বলেন আমরা সবাই জুলুসে যাব, লাখো দরুদ সালাম দিব, আমরা সবাই জুলুসে যাব, লাখো সালাম দুরুদ দিব, আমরা সবাই জুলুসে যাব, লাখো সালাম দুরুদ দিব। নূরের নবীর প্রেমে পড়ে, নূরের নবীর প্রেমে পড়ে, নূর নবী বলে মিছিল করব। কথা বলেন ঠিক কিনা? আমরা মিছিল করতে চাই কি চাই না? কারণ আমরা নবীর মদিনাওয়ালার প্রেমের কাছে বিক্রি হয়ে গেছি। আমরা যতই আমাদেরকে বলে বিদাতি, যতই আমাদেরকে বলে জশ্নে জুলুস বিদাত, জশ্নে জুলুস করা যাবে না, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের শুভ আগমনের কারণে আমরা যদি খুশি হয়ে যাই, আমরা যদি বেদাতি হয়ে যাই, যারা আমাদেরকে বলে এই জশ্নে ঈদে মিলাদুন নবী বলার পরে এটা বেদাত হয়ে গেছে, আল্লাহর নবী এই দিনে আগমন করছে এই জন্য খুশি হওয়ার কিছু নাই, ওই মৌলবীর বেলায় দেখবেন তার পুত্র সন্তান হইলে তার খুশির শেষ নাই। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যখন তার পুত্র সন্তান হয় তখন দেখা যায় তার এই পুত্র সন্তান পাইয়া সে ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে সে দিতেই তাকে আলহামদুলিল্লাহ বলার শেষ নাই। আলহামদুলিল্লাহ বলতে লিখতে লিখতে ফেসবুক বানায় ফেলায়। কিন্তু দেখা যায় নবীর আগমন পাইয়া যারা খুশি হয় নাই এদের মতো কপাল পুরো আর পৃথিবীতে হতে পারে? জোরে বলেন হতে পারে? সবাই একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
পানি আনো, পানি আনো।
সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি।